গরমকালে প্রচুর কাঁচা আম পাওয়া যায় আর কাঁচা আমের রেসিপি খেতে খুবই ভালো লাগে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে দুটো বড় সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন একটা আম নিয়ে নিলাম, পেছনের অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দুটো আমের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার একটা গ্রেটার নিতে হবে। আমি এখানে ছোট গ্রেটার দিয়েও গ্রেট করে দেখে দিচ্ছি, আর বড় গ্রেটারেও গ্রেট করতে পারেন। আপনাদের কাছে যেই গ্রেটারটা আছে সেই গ্রেটারে গ্রেট করে নিতে হবে। দুটো আমকে একইভাবে গ্রেট করে নিতে হবে, আর মাঝখানে যে বীজটা আছে সেই বীজটা বাদ দিয়ে দিতে হবে। দুটো আম গ্রেট করে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এবার পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়নটাকে প্রায় দশ সেকেন্ডের মতন নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন ফোড়নগুলো ভাজা হয়ে যাবে তখন এক চিমটের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, এক চিমটের মতন দিলেই হবে। এবার গ্রেট করে রাখা আমটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গরমকালে এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর খুবই কম উপকরণ দিয়ে বানানো যায়। গ্রেট করা আমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এক চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়েছি। আর আমি দিয়ে দিলাম দুশো গ্রামের মতন গুড়ের বাতাসা। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর বাতাসাগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখানে আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে গুড়ের বাতাসা দিয়ে করলে খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে গুড়ের বাতাসাগুলো মিশিয়ে নিয়েছিলাম, মেল্টও হয়ে যাচ্ছে। এই সময় আমি হাফ চামচের মতন ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি গোটা জিরে ও ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। এতে বাতাসাগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এইভাবে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এখন আমি আপনাদের চার মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে আর কালারটাও খুবই সুন্দর এসেছে। এবার এইভাবে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে, মানে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আরও তিন মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। চাটনিটা বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিলাম। দারুণ স্বাদের আমের চাটনির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এটাকে ফ্রিজে প্রায় পনেরো দিনের মতন রেখে দিতে পারেন। আর এই দারুণ স্বাদের টক মিষ্টি ঝাল আমের চাটনির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।